আজকে দুপুরবেলায় ভাত একটু বেশি খেয়ে ফেলেছি আমার আপু ভাইয়ারা। এই রান্নাটা যারা না করে খেয়েছেন তারা বুঝতেই পারবেন না এই রান্নাটা যে এত মজার হয়। এটা হচ্ছে শুটকি। শুটকি আমি কষিয়ে নিয়েছি মশলার মধ্যে, তারপরে কুচি কুচি করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। আলু শুটকি আবারও মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা হচ্ছে হলুদ মরিচ গুঁড়া আর হচ্ছে রসুন বাটা, শুটকি কাটা, এখানে কোনো আদা জিরা নাই। তো সুন্দর করে কষায় নিতেছি, লবণ তেল পরিমাণ মতো কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প এক কাপ পানি দিয়ে ঢেকে রান্না করব। আলুগুলো এইভাবে লাল লাল আলু কুচি কুচি করে কেটে এই শুটকিটা রান্না করলে অসাধারণ হয় খেতে, এত মজার, একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর এখানে ডাল বাগার দিয়ে নিচ্ছি। তাড়াহুড়া করে আজকে দুপুরে রান্না করছি। রান্না করে একটু ছাদে চলে গেছিলাম ছাদ বাগান দেখার জন্য। তো ছাদ বাগানে যেয়ে দেখি এত সুন্দর সুন্দর ফল ধরে আছে, আপনাদের সাথে শেয়ার করব ফলগুলো। এই যে এইটা, এই তো পানি দিয়ে দিলাম এক কাপ। আর এইখানে হচ্ছে কালকে পুঁইশাক অনেকগুলোই নিয়ে আসছিল, অর্ধেক আমি হাফ রেখে দিছিলাম, এইটা আবার আজকে একটু তেলে বাগার দিয়ে নিচ্ছি। পুঁই শাকটা তো কালকে বলছিলাম, যারা আমার ভিডিও দেখছেন, যে খুবই মজার ছিল পুঁই শাকটা, আসলেই কিন্তু পুঁই শাকটা অনেক মজার। আর এই যে পানি শুকিয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে দিয়েছি, আর একটু পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এই শুটকিটা সত্যি অসাধারণ হয় খেতে। আর লিলি এখানে হচ্ছে তরমুজ কেটে নিচ্ছে। তরমুজগুলো ছোট ছোট ছিল, এইবার সব বড় বড় তরমুজ খেয়েছি, এখন তো শেষের দিকে। ছোট ছোট তিনটা তরমুজ নিয়ে আসছিল। আসলে ছোট তরমুজগুলো মনে হয় বেশি একটা লাল হয় না, খুব বেশি একটা ভালো হয় না, তারপরেও খাওয়া গেছে মাশাল্লাহ। এই যে সে আজকে এখানে দুইটা কেটে নিচ্ছে। আর এই যে আমার তরকারির ফাইনাল লুক দেখেন, এখন আমি নামিয়ে নেব। একদম শুকিয়ে নিয়েছি পানিটা, খুবই মজা এটা খেতে। তো একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন আমার আপু ভাইয়ারা, খুবই মজা। আমার কিন্তু এই সময়ে খুব পছন্দের একটা তরকারি এটা। আর তেলাপিয়া মাছ ভেজে এই প্যানের মধ্যেই আমি সব মশলা একটু একটু দিয়ে এটা রান্না করে নেব। এটার পুরো রান্নাটা দেখানো হয় নাই। ছাদে চলে আসলাম। ছাদে যে আলু, মাটির নিচের আলু, এইটা উঠায় নিলাম দুইটা, একটা লিলির হাতে। এখানে লিলির ছেলে ইমরানও চলে আসছে। সে ছাদে আসলে খুবই খুশি হয় বাচ্চাটা, একদম মানে এত কথা বলে ছাদে আইসা খুব খুশি হয়। আর এখানে হচ্ছে এটা ডালিম গাছ, সারা বছরে ডালিম ফুল আসতে থাকে। আসলে ডালিম গাছে ধরলে বা ফুল আসলে খুবই সুন্দর লাগে দেখতে ডালিম ফুলগুলো। আর হচ্ছে এখানে ফলগুলো আমি দেখাবো। এই দেখেন জামরুল ফল, এটা পানি ফল যেটাকে বলে। তো এই তো ফলগুলো এত সুন্দর, ওই চাচা মশারি দিয়ে মানে ঢেকে রেখেছে। আমি তো খালাকে জিজ্ঞেস করলাম মশারি কোত্থেকে, বাসা থেকে তো মশারি নেয় নাই। তো খালু বলল খালুর বাসা থেকে মশারি আইনা ফল ঢেকে রাখছে। অনেক ফল ধরছিল, ঝড়ে ফেলে দিছে অনেকগুলো, তো আর অনেকগুলো খেয়েছে, আর এখন লাস্ট পর্যায়ে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।